মোগল সাম্রাজ্য ভারতীয় উপমহাদেশের অন্যতম শক্তিশালী ও সমৃদ্ধ সাম্রাজ্য ছিল। এটি পনেরোশো ছাব্বিশ সালে বাবর দ্বারা প্রতিষ্ঠিত হয়, যিনি পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন। মুঘলরা তুর্কি মঙ্গোলীয় বংশোদ্ভূত এবং তারা মূলত এশিয়া থেকে আগত। এই সাম্রাজ্য প্রায় তিন শতাব্দী ধরে অঞ্চলের রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছিল। বাবরের পর তার পুত্র হুমায়ুন ক্ষমতা আসেন এবং তারপরে আকবর, যিনি মুঘল শাসকদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শাসক হিসেবে পরিচিত। আকবর সাম্রাজ্যকে প্রসারিত করেছিলেন এবং ধর্মীয় সহনশীলতার নীতিতে শাসন করেছিলেন, যা তাকে ইতিহাসে একটি কিংবদন্তি ব্যক্তিত্ব করে তোলে। মুঘল স্থাপত্যশৈলী তাদের শাসন আমলে এক বিশাল উত্থান লাভ করে। তাজমহল, লালকেল্লা, হুমায়ুনের সমাধি এবং ফতেহপুর সিক্রির মতো অসাধারণ নিদর্শনগুলো মুঘল স্থাপত্যের উজ্জ্বল উদাহরণ। শাহজাহান এবং আওরঙ্গজেবের শাসনামলে মুঘল সাম্রাজ্য তার শক্তি এবং ভূখণ্ডের সর্বোচ্চ শিখরে পৌঁছায়। তবে আওরঙ্গজেবের সতেরোশো ষাট সালে মৃত্যুর পর সাম্রাজ্যের পতনের সূচনা হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে শক্তি অর্জন করে এবং আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর নির্বাসিত হন। যদিও মুঘলদের রাজনৈতিক প্রভাব কমে গিয়েছিল, তাদের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির অবদান ভারতীয় ইতিহাসের একটি স্থায়ী ছাপ রেখে গেছে। মুঘল সাম্রাজ্য ভারতের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর সোনালী অতীতের প্রতীক হিসেবে আজও রয়ে গেছে।